নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছোটবেলায় একটি গল্প পড়েছিলাম, নাম নটু বিহারী। লেখকের নাম এখন আর মনে নেই, তবে সেই গল্পেই প্রথম বাংলার নবাব সিরাজউদ্দৌলার কথা জানতে পারি। আর তখন থেকেই নবাবের রাজ্য মুর্শিদাবাদ দেখার একটা ইচ্ছে জন্মেছিল। এরপর নবাবদের নিয়ে বহু গল্প, ইতিহাস পড়েছি, শুনেছিও, কিন্তু কখনো যাওয়া হয়ে ওঠেনি। অবশেষে জানুয়ারি মাসে আমার মুর্শিদাবাদ ভ্রমণের একটি সুযোগ হলো, তাই তল্পি তল্পা গুটিয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমাদের দুদিনের ট্রিপের শুরুতেই গেলাম নিমতিতা জমিদার বাড়িতে। একটা সময় নাকি এই বাড়িটিই ছিল সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এই বাড়িতে সত্যজিৎ রায়ের অনেক বিখ্যাত সিনেমা শুটিংও হয়েছিল, জলসাঘর, দেবী, সমাপ্তি। কিন্তু এই রাজকীয় বাড়িটি আজ আর রাজকীয় নেই। কালের নিয়মে এটি শুধু একটি ধ্বংসস্তূপ। তারপর দিন আমরা গেলাম খোশবাগ, যেটি বাংলা নবাব আলীবর্দী খান নির্মাণ করেছিল। খুব সুন্দর, শান্ত, স্নিগ্ধ, মনোরম এই জায়গাটি। এখানে মনে হয় ঘন্টার পর ঘন্টা এমনি কাটিয়ে দেওয়া যায়। এখানে নবাব আলীবর্দী খাঁ, নবাব সিরাজউদ্দৌলা, তার স্ত্রী লুৎফুন্নিসা এবং নবাব পরিবারের আরও অনেক সদস্যের সমাধি রয়েছে। এই যে সমাধিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পরিবারের নাম জানা অজানা সদস্যদের। আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, সেখানে আছে নবাব আলীবর্দী খাঁ ও নবাব সিরাজউদ্দৌলার সমাধি। এরপর আমরা ভাগীরথী নদী পার হয়ে পৌঁছালাম লালবাগ। তারপর সারাদিন ধরে ঘুরে দেখলাম একের পর এক ঐতিহাসিক স্থান। প্রথমেই গেলাম হাজারদুয়ারি প্যালেসে। এই প্যালেসটি তৈরি হয়েছিল 19 শতকে নবাব নাজিম হুমায়ুন জাহের আমলে। এখানে 1000 দরজা আছে, তার মধ্যে 900টাই আসল আর বাকিগুলি নকল। এখন এটি একটা মিউজিয়াম। ভিতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই কিছু দেখাতে পারছি না। এখানে নবাবদের ব্যবহার করা ফার্নিচার, ফটো, অস্ত্র এবং অনেক ইতিহাসের চিহ্ন আছে। আর এটি হচ্ছে একটি বিখ্যাত ও ঐতিহাসিক কামান। এর ওজন কিন্তু প্রায় 8000 কেজির মতো। এই হাজারদুয়ারি প্যালেসের অপোজিটেই আছে নিজামত ইমামবাড়া। এটি তৈরি করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। যদিও নবাব সিরাজউদ্দৌলা যে ইমামবাড়াটি তৈরি করেছিলেন সেটি আগুনে ক্ষতিগ্রস্ত হয়। পরে নবাব মনসুর আলী খান এটির পুনর্নির্মাণ করেন। ওখান থেকে গেলাম জমিদার দেবী সিংহের বাড়ি, জগৎ শেঠের বাড়ি, কাঠগোলা বাগান, কাটরা মসজিদ এবং সবশেষে গেলাম মতিঝিল পার্ক।
এর চারপাশটাই কিন্তু ঝিল। একসময় এই ঝিলের ধারে নবাবদের প্রাসাদ ছিল। পাখির ডাক, হাওয়ার ছোঁয়া আর চারপাশে সবুজে ঢাকা পরিবেশ, সব মিলিয়ে একেবারে মন ভালো করে দেওয়া একটা স্পট।
এই বিলে কিন্তু প্রচুর পাখি আসে মাছ খাওয়ার জন্য। দেখুন কত ধরনের যে পাখি এসছে। আমার ক্যামেরা জুম করতে পারছে না ঠিকঠাক, কিন্তু আমাদের দেখতে দেখতে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে।
এই মতিঝিলের পাশে একটি পুরনো মসজিদ চোখে পড়ল। শোনা যায় নবাব আলীবর্দী খাঁর সময় এই মসজিদটি তৈরি হয়েছিল। এখানেও বেশ কিছু নবাব পরিবারের সদস্যদের কবর আছে। মুর্শিদাবাদের প্রতিটি ইট পাথরে যেন ইতিহাসের স্পর্শ লেগে আছে। সত্যি এটি ছিল একটি স্মরণীয় ভ্রমণ। আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমাদের সঙ্গে এই যাত্রায় থাকতে।
ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগে থাকলে একটা কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।